নবীদের কোনো গুনাহ আছে? কথা কয় না, গুনাহ আছে? নবীদের কোনো গুনাহ আছে? আপনাদের আওয়াজে কয় আছে। নবীদের গুনাহ নাই, নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ। বিভিন্ন বড় বড় বাংলাদেশের বড় বড় ইসলামপন্থী অনেক দল আছে, অনেক সংগঠন আছে, অনেক সংগঠন আছে, অনেকে প্রচার করে, প্রসার করে, তাদের কিতাবের মধ্যে লেখা নবীরা নাকি নবুয়ত প্রচার করতে গিয়া গুনাহ করছে, ভুল করছে, এই জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা চাইছে। একটু জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীদের কোনো গুনাহ আছে? আল আম্বিয়া মাসুমুন মিনাল কাবায়েরে ওয়াশ-শিরকি ওয়াল কুফরি হাত্তা সাগায়ের। নবীরা কবিরা গুনাহ থেকে নিষ্পাপ, কুফর থেকে নিষ্পাপ, শিরক থেকে নিষ্পাপ, এমনকি সগীরা গুনাহ থেকে পর্যন্ত নিষ্পাপ। আল আম্বিয়া মাসুমুন, নবীরা গুনাহ বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। এরা কিতাবের মধ্যে লেখছে নবীরা নাকি ভুল করছে। জোরে কন নাউজুবিল্লাহ। এবার এদের পিছনে পিছনে মানুষ দৌড়ায়, যাদের আকীদা এত খারাপ, আকীদা তো নিকৃষ্ট, এত নিকৃষ্ট আকীদা। নবীরা বেগুনাহ, ওনাদের কোনো গুনাহ নাই, নবীরা ভুলও করে নাই। একটা হচ্ছে গুনাহ আর একটা হচ্ছে ভুল। ভুল কাকে বলা হয়? বাজারে গেলেন, সবকিছু লইলেন, তালিকার লিস্টে একটা আছে পান, পান লইলেন না, বাইতেছেন মনে হচ্ছে এটা কি গুনাহ না ভুল? জোরে কন না, ভুল। আরেকটা হইল নিষেধ অমান্য করা, সীমালঙ্ঘন করা। বাইরে আমার নবীদের এগুলা কিছুই নাই, কিছুই নাই। আল্লাহ যাও ঘটাইলেন ওটা আল্লাহর হেকমত ছিল। কি ছিল? ভিন্ন কোনো বড় উপকারের জন্য, বড় কোনো আপনার ঘটনার জন্য আল্লাহ ভিন্ন কোনো ঘটনা ঘটানোর জন্য আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে কিছু ঘটনা ঘটাইতেন। সুবহান। নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। এই আকীদার পক্ষে আমরা আসি না নাই? না না, আওয়াজ নাই। আসি না নাই? কে কে আসি দুই হাত তোল আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীদের কোনো গুনাহ নাই। কোরআন কারীমে আসছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর, আল্লাহ আপনার পূর্বের পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। আসলে আমরা এই অনুবাদটা এইভাবে করব না, গুনাহ থাকলে না মাফ করব। হ্যাঁ, আপনার পূর্বের এবং পরের কোনো গুনাহ নাই। সুবহান। আপনার পূর্বেও গুনাহ নাই, আপনার পরে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ। নবীরা নিষ্পাপ, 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 কোনো গুনাহ নাই। সতর্ক থাকবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট কথা বইলা ইমানটা নষ্ট করে দিতেছে।
রাসূলুল্লাহ শান বিদ্বেষী কথা বলছে, রাসূলুল্লাহর ইহতারাম ইজ্জতের উপর আঘাত হানতেছে, কথা কন না। একটা নাস্তিক আঘাত আনলে তার গল্লা হালায়া দেওয়ার উঠতে বইরা লগি, একটা মৌলবী কয়, তখন আমাদের মুখের মধ্যে যারা ওই মৌলবীর দালাল তারা কোনো কথা বলে। রাসূলুল্লাহর বিরুদ্ধে চলন করলে, নাস্তিক করলে যেই শাস্তি, মোল্লা করলে সেই শাস্তি। কি কথা বুঝেন আপনারা? রসুলের যেইভাবে ইচ্ছা সেইভাবে বলে। ওই দিন দেখলাম এক বক্তা কয় রসুল বদল্লা ছিল। রসুল কি ছিল? এটা রসুল নাকি বদল্লা ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজির শানে এই শব্দটা কোরআন কারীমে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আপনার আকীদাগুলা কিভাবে ঠিক রাখবেন? কাফের আছেন না মুসলমান আছেন অনেকে জানেই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা, আল্লাহ নিষেধ করছেন কোরআন কারীমে, আমার হুজুরকে তোমরা রাইনা বইলো না, রাইনা বইলো না মানে দুনিয়াবি কার্যক্রম, দুনিয়াবি শব্দে রসুলকে ডাইকো না। স্পষ্ট ইবনু জারির তবারি, তাফসিরে তবারিতে। আপনাদেরকে কি বলবো আসলে, আপনারা হুজুরে দেখে এই দেখেন স্পষ্ট তাফসির ইবনু জারির তবারির মধ্যে কি বলছে, রাসূলকে তোমরা এই যেন নাহাহুমুল্লাহু আন ইউনাদুহু কামা ইউনাদি বা'দুহুম বা'দা ওয়া আমারাহুম আন ইউশাররিফুহু ওয়া ইউআযযিমুহু ওয়া ইয়াদউহু ইযা দাআউহু বিইসমিন নাবুওয়া। দুনিয়াবি কোনো শব্দ ডাইকো না। কেমন বুঝা দেই, রসুলকে তোমরা রাহিনা বইলো না। জারিয়াতুন নৌকা, জারিয়াতুন দাসী, রাইনা আমাদের ছাগলের রাখাল, আবার আমাদের দিকে তাকাও। তোমরা যখন এই শব্দ ইউজ করবা, পাশে দিয়ে আরেকজন লোক আমাদের দিকে তাকাও, এই অর্থটা নেওয়ার চাইতে হয়তো বা আমাদের ছাগলের রাখাল এইটাও নিতে পারে। আর আমার হুজুরকে কেউ এটা মনে করবে এটা আমি আল্লাহ বরদাস্ত করব? তো আল্লাহ দুনিয়াবি কোনো শব্দ রসুলকে লাগাইতে কি করছে? নিষেধ করছে। নিষেধ মানে ওয়াজিব। তুমি বদল্লা বললা কেন? নাউজুবিল্লাহ, জোরে কর। তো রসুলকে দুনিয়াবি শব্দ ডাইকো না, ডাকতে হলে নবুয়তের শব্দ ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না।